নমস্কার বন্ধুরা, আমি সীমা। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সামনেই আসছে ক্রিসমাস, আর ক্রিসমাস মানেই হচ্ছে কেকের দিন। তাই বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কম খরচে মাইক্রোওভেন ছাড়া কড়াইতেই আমরা তৈরি করতে পারবো বড়দিনের কেক। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো তাহলে কেকটা শুরু করা যাক। তো চলো তোমাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিই আমি কি কি নিয়েছি কেক বানানোর জন্য। তো 1 কাপ নিয়েছি চিনি, 1 কাপ নিয়েছি ময়দা, হাফ কাপ তেল, আর নিয়েছি বেকিং পাউডার 1 চামচ, আর বেকিং সোডা নিয়েছি হাফ চামচ, আর নুন নিয়েছি 1 চিমটি, আর নিয়েছি দুটো ডিম, আর নিয়েছি কিছু ড্রাই ফ্রুট। তো ড্রাই ফ্রুটের মধ্যে নিয়েছি আমি কিশমিশ, মোরব্বা আর টুটি ফুটি, আর নিয়েছি চেরি আর 4টে আমন্ড। তো প্রথমে আমি একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে দুটো ডিম ভেঙে আর হ্যান্ড উইক্সের দ্বারা আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আমি কিন্তু একই রকমভাবে ডিমটা ফেটিয়েছি। দেখো, এরপর আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দিলাম। চিনিটা কিন্তু আমি 1 কাপ পরিমাণ নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। চিনিটা কিন্তু ভালোভাবে গুঁড়া করতে হবে, তাহলে কি হয় বলো তো, ডিমের সাথে তাড়াতাড়ি গুলা হয়ে যায়। আর চিনির যদি দানা দানা থাকে তাহলে ডিমের সাথে গুলতে একটু দেরি লাগে। তো এরপর চিনিটাও ভালোভাবে মিক্স করে নেব ডিমটার সাথে। তো ডিমটার সাথে আমার চিনিটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এরপর আমি দিচ্ছি হাফ কাপ সাদা তেল, যেটা রিফাইন্ড তেল বলা হয় সেটা। তোমরা চাইলে বাটার বা ঘি দিতে পারো, আর যদি না চাও এই তেল মানে সাদা তেল দিয়েও বানাতে পারো। তো তেলটা আমার ভালোভাবে গোলানো হয়ে গেছে। এরপর আমি দেব ময়দাটা। তো ময়দাটা আমি চেলে নিয়েছিলাম, তো চালা ময়দা, আর তোমরা একটু ভালোভাবে চালনির সাহায্যে চেলে পরে দেবে। আর এরপর আমি দিয়েছি 1 চিমটে নুন, বেকিং পাউডার, আর দেবো বেকিং সোডা। তো এরপর সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালোভাবে ব্যাটারটা গুলিয়ে নেব। আর এখন দেখো ব্যাটারটা আমার কিন্তু একটু মোটা হয়েছে। এই পর্যায়ে আমি কিন্তু একটু দুধ গরম করে রেখেছিলাম, একদম মানে ঠান্ডা হয়ে গেছিলো সেই রকম অবস্থায়। তো হালকা হালকা মানে আস্তে আস্তে করে একটু একটু করে দেব, একসঙ্গে বেশি দেওয়া যাবে না, একটু একটু করে দিতে হবে। তাহলে কি হবে, ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। তো দেখো আমি একটু একটু করে দিয়েছি। আর এখানে আমি দুধের পরিমাণটা দিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ। আমার এই হাফ কাপ আমি দুধ নিয়েছিলাম, সেটা কিন্তু পুরোটা লাগেনি, আমার 1 ভাগ লেগেছে, 1 ভাগ কিন্তু আমার লাগেনি। তো দেখো ভালোভাবে আমার গোলানো হয়ে গেছে ব্যাটারটা, এরকম ব্যাটারটা থাকবে। আর এবার আমি দিচ্ছি 1 ঢাকনা ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের যে আঁশটে গন্ধটা থাকে তো সেটা কেটে যায়। তোমরা যদি চাও যে ভ্যানিলা এসেন্স না দেবে তাহলে তার পরিবর্তে কিন্তু কমলা লেবুর রসও দিতে পারো, তাতেও কিন্তু ডিমের আঁশটে গন্ধটা কেটে যায়। তো এবার দেখো লাস্ট পর্যায়ে আমি দিচ্ছি সমস্ত ড্রাই ফ্রুটগুলো এক এক করে দিয়ে আর ভালোভাবে আমি ব্যাটারটার সাথে মিশিয়ে নেব।
তো এবার কিন্তু আমার ব্যাটারটা সম্পূর্ণভাবে রেডি, এই যে রেডি হয়ে গেছে। আর এবার দেখো গ্যাসে কিন্তু আমি একটা অ্যালুমিনিয়ামের কড়াই গরম হতে দিয়ে রেখেছি। আর এখন আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি কেক বানানো, এটাতে আমি কেক বানাই। তো একটু সাদা তেল নিয়ে ভালো করে চারিপাশটা আমি ব্রাশ করে নিচ্ছি। তো এরপর আমি একটু ময়দা দেব। তো ময়দাটা ভালোভাবে বাটিতে ভালোভাবে বুলিয়ে নেব। এই ময়দাটা দিলে কি হয় বলো তো, কেকটা তাড়াতাড়ি উঠে আসে। তো এখন দেখো আমি একটা পেপার ভালোভাবে বাটির মাপের কেটে নিয়েছিলাম, তারপর ওই পেপারটা বাটির নিচে বসিয়ে দিয়েছি। এবার আমি কেকের যে ব্যাটারটা গুলে রেখেছিলাম তো সেটা আমি ওই বাটিটাতে ঢেলে দিলাম। তো তোমরা চাইলে ফয়েল পেপার দিতে পারো, আমি কিন্তু ফয়েল পেপার না দিয়ে এরকম পেপার দিয়ে কেকটা বানাই। তো দেখো বাটিতে ভালোভাবে ব্যাটারটা ঢালা হয়ে গেছে। এরপর আমি একটু সেট করে নিচ্ছি। তো এইদিকে আমার কড়াইতে গরম করতে আগেই দিয়ে দিয়েছিলাম, এবার বাটিটা বসিয়ে দিলাম আর একটা ঢাকা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি 15 মিনিট পর খুলবো। তো দেখো আমার 15 মিনিট হয়ে গেছে। এবার আমি কিছু ড্রাই ফ্রুট উপর থেকে সাজিয়ে দেব। তো এই ড্রাই ফ্রুটগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে প্রথমে যদি দিতাম তাহলে কিন্তু নিচে চলে যেত আর কেকটাও দেখতে ভালো লাগতো না, তার জন্য একটু পরেই দিলাম। তো এখানে দেখো আমন্ড, চেরি, কিশমিশ আর টুটি ফুটি দিয়ে উপরটা ভালোভাবে সাজিয়ে দিলাম। এবার কিন্তু আমি আবার 30 মিনিট ঢাকা দিয়ে দেবো, 30 মিনিট পর আসছি। তো আবারও 30 মিনিট পর চলে এসেছি। দেখো কেকটা আমার একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো আমি একটা টুথপিক কেকের মধ্যে ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি, চেক করছি যে কেকটা ভালোভাবে হয়েছে কি না। তো হয়ে গেছে কেকটা একদম ভালোভাবে। আর উপরটা দেখো কত সুন্দর দেখতে লাগছে, আর যেমন সুন্দর দেখতে লাগছে তেমনি সুন্দর কিন্তু একদম স্পঞ্জি কেক হয়েছে। তো এবার আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বাটিটা চারিপাশে আমি ঘুরিয়ে নিয়েছি। এবার কিন্তু কেক আপনি উঠে চলে আসবে। তো এই যে আমার এত সুন্দর স্পঞ্জি কেক হয়েছে, তোমরাও কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখবে, যেভাবে বললাম সেভাবে বানিয়ে দেখবে, খুবই ভালো হয় খেতে। আর এই কেক যদি একবার খেয়েছো, বাড়ির বড়দের বাচ্চাদের একদম বাইরের কেক কিন্তু খেতে ইচ্ছা করবে না, মনে হবে যে বাড়িতেই বানানো কেক খায়। তো চলো এবার আমি ছুরি দিয়ে কেটে তোমাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিই কীরকম হয়েছে কেকটা। তো এই যে দেখো কত সুন্দর স্পঞ্জি কেক হয়েছে একদম, আর ভিতরটা দেখো কত সফট হয়েছে। তো চলো আজের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে। টাটা।